আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব Brother বাটন হোল HE-800A এই মডেলের মেশিনটি কিভাবে পারফেক্টভাবে হোল সেট করবেন, যেমন হোলের লেন্স ছোট বড় করবেন, স্টিচ ঘন পাতলা করবেন এবং বাস্টিং কিভাবে দিবেন, সুইং স্পিড কিভাবে বাড়াবেন, আজকের ভিডিওতে এই সব কিছু দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হোলের লেন্স কিভাবে বাড়াবেন আমি সেটি দেখাবো। চলে আসুন মনিটরে। লেন্স বাড়ানোর জন্য প্রথমে যে কাজটি করতে হবে, দেখুন আমাদের অটো যে উপরে আছে, এই অটোতে লাইটটা জ্বলতেছে। এই লাইটটাকে আমরা আমাদের নিচে যে প্রোগ্রাম, এই যে প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, এই প্রোগ্রামে আনতে হবে এই সিলেক্ট বাটন চেপে চেপে। তো আমরা দেখুন এই যে প্রোগ্রামে লাইটটি নিয়ে আসছি। এখন বাম সাইডে যে 00 করা আছে এটা হচ্ছে প্রোগ্রাম নাম্বার। তো আমরা কি করব, হোলের লেন্থ বাড়াবো, তার জন্য প্রোগ্রাম নাম্বার 2-তে আনতে হবে। আনার পরে ডান সাইডে দেখুন 8.8 এখানে মেজারমেন্ট দেওয়া আছে। তো আপনারা যদি এখান থেকে বাড়াতে চান বা কমাতে চান তাহলে এই যে আপ এবং ডাউন বাটন দিয়ে কম বেশি করতে হবে। তো আমরা যেহেতু বাড়াবো সেক্ষেত্রে উপর দিকে যে আপ বাটনটি আছে সেটা চেপে চেপে আমাদের যতটুক লাগবে ততটুক রেখে এটাকে সেভ করে দিতে হবে। ধরুন আমাদের 12 মিলিমিটার লাগবে। এখন এই যে ইন্টার বাটনটি দেখতে পাচ্ছেন, চাপ দিলে লাফালাফিটা বন্ধ হয়ে যাবে, মানে মেশিনটি সেভ নিয়ে নেবে। তো দেখুন সেভ হয়ে গেছে। এখন আমরা কি করব, সিলেক্ট বাটন চাপ দিয়ে এই আলোটিকে অটোতে নিয়ে যাব। এই আলোটিকে অটোতে উপরে নিয়ে যাব। তো সিলেক্ট বাটন চাপ দিলাম, দেখুন আলোটি কিন্তু উপরে উঠে গেছে। তো এখন মেশিনটি একটু চালিয়ে দেখাই। দেখুন আগের তুলনায় এখন কিন্তু হোলের লেন্থটা অনেক বড় হয়ে গেছে। এই দুটি হোল আমি পাশাপাশি রাখছি। এই যে দেখুন আগের হোলটা আর এখনকার হোলটা অনেক বড় হয়ে গেছে। তো এখন দেখাবো বারটেকের উইথ, মানে আমাদের এই যে এই পাশে ডান পাশের এবং বাম পাশের এই দুটি বারটেকের উইথ কিভাবে, এই যে বারটেকটা দেখতে পাচ্ছেন, এই বারটেক এবং বাম সাইডের বারটেক, এই বারটেকের উইথ কিভাবে মোটা চিকন করবেন। তো মোটা তো করতে হয় অবশ্যই, এটা আমাদের লাগেই, তা না হলে হোল সেটই হয় না। তো আবার আমরা আলোটি প্রোগ্রামে নিয়ে আসব এবং প্রোগ্রামে এনে প্রোগ্রাম বাটন চেপে চেপে আমাদের প্রোগ্রাম নাম্বার 6-এ আনতে হবে। আনার পরে ডান সাইডে দেখুন 01 করা আছে, এখানে আমাদের বাড়িয়ে দিতে হবে। তো 0.6 মিলিমিটার দিলেই হয়ে যাবে। এখন এন্টার বাটন চাপ দিয়ে আপনাদের আবার একটু চালিয়ে দেখাচ্ছি। এখন দেখুন আমার আগের হোল্ডার চেয়ে এই হোল্ডার উইথটা কিন্তু অনেক মোটা হয়েছে। আপনাদের যদি আরও প্রয়োজন হয় আরও বাড়াতে পারবেন। তো অডিয়েন্স, আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এখন দেখুন আমার ওই হোলটার তুলনায় এখনকার হোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো চলুন নেক্সট প্রোগ্রামে এখন আপনাদের দেখাবো স্টিচ লেন্থ, মানে স্টিচ ঘন পাতলা। এই যে হোলটা হয়েছে এই হোলটার স্টিচিং ঘন এবং পাতলা কিভাবে করবেন। তো চলুন প্রোগ্রামে আমাদের আবার এই সিলেক্ট বাটন চেপে চেপে প্রোগ্রাম নাম্বারে আনতে হবে। আনার পরে আমাদের কাঙ্ক্ষিত যে স্টিচের নাম্বারটি সেটা আনতে হবে। এই যে প্রোগ্রাম নাম্বার 4, আমাদের অপর সাইডে দেখুন 300 করা আছে। এটাকে কমিয়ে দিলে স্টিচ ঘন হবে এবং আপ বাটন চেপে আরও পয়েন্টটাকে বাড়িয়ে দিলে স্টিচ পাতলা হবে। তো আমাদের যেহেতু ঘন লাগবে আমরা কমিয়ে এন্টার বাটন চাপ দিয়ে এটাকে সেভ করে দিব। সেভ করে এখন মেশিনটি আবার একটু চালিয়ে দেখাবো যে আগের হোলের তুলনায় এই হোলটা কি স্টিচ ঘন হয়েছে কিনা। তো এখন দেখুন আমার হোলটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে এবং স্টিচটাও ঘন হয়েছে। আপনাদের যদি আরও ঘন লাগে কিংবা পাতলা লাগে তো প্রোগ্রাম নাম্বার 4 এখান থেকে কম বেশি করে নিতে পারবেন। তো অডিয়েন্স, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই কাপড়টাকে ধরে রাখার জন্য বাস্টিং বা আন্ডারলে বলে আমরা মেশিনের ভাষায়, যদি বলে যে বাস্টিং করে দিতে হবে, কিভাবে বাস্টিং করবেন? আবার সিলেক্ট বাটন চেপে চেপে প্রোগ্রামে আনতে হবে। এখন আমাদের এই 00 যে পাশে এটা হচ্ছে প্রোগ্রাম নাম্বার, এখানে চেপে চেপে আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রাম নাম্বারটি আনতে হবে। তো ডিয়ার অডিয়েন্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। তো 47 নম্বর প্রোগ্রামে এনে এখানে এক দিলে পরে একবার আন্ডারলে মানে বাস্টিং হবে, 2 দিলে দুইবার হবে, 3 দিলে তিনবার হবে, এমন করতে করতে 9 পর্যন্ত হবে। তো একবার দিলেই সাধারণত হয়ে যায়। তো আমরা একটা রেখে আপনাদের দেখাবো।
দেখুন, একটা রেখে ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে দিব। সেভ করে দেখুন এখন হোল হওয়ার আগে কিন্তু একটা ঘুরান দিবে, প্লেন মেশিনের সেলাইয়ের মতো, মানে কাপড়টাকে শক্ত করে বসিয়ে দিবে। ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখুন, তারপরে কিন্তু হোল হচ্ছে। তো হোলের শুরুতে বাস্টিং না দিলে হোলটা আসলে বড় হয়ে যায়, ফেটে যায়, যার কারণে বাস্টিংটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এটা কোয়ালিটি বা প্রোডাকশন সাইডে যারা আছে তারা বলে যে এটা করে দিতে হবে।
আরও দেমো। ডিয়ার অডিয়েন্স, আরেকটা বিষয় হচ্ছে মেশিনটা যে চলতেছে, মেশিনটা কতটুকু রানিংয়ে দিয়ে আপনি চালাবেন। মেশিনটা রান হচ্ছে, মেশিনটা কতটুকু রানে দিয়ে আপনি চালাবেন তার জন্য মনিটরে চলে আসবো। মনিটরে আসার পরে এই যে 00 দেখতে পাচ্ছেন, অপর সাইডে দেখুন আমার 2200 করা আছে। এটাই হচ্ছে আমাদের মেশিনের স্পিড। তো আপনারা চাইলে এখান থেকে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। দেখুন আমি 2500 করে দেখাচ্ছি। এখন দেখুন এই সবগুলো হোলের থেকে এই হোলটা কত সুন্দর দেখা যায়। তো এই ছিল আজকের ডিয়ার অডিয়েন্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওতে যদি আরও কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে আমাদের আরও জানিয়ে দিবেন যে আরও কি কি প্রোগ্রাম আপনাদের দরকার। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের জানিয়ে দিবেন। তাহলে ভিডিও বানাতে আরও মনের ভিতরে উৎসাহিত হয়ে আমরা আরও ভালো লাগে। কি কি প্রোগ্রামিং ভিডিও কিংবা টাইমিং ভিডিও যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।